বন্ধুদের হাই বলে দাও। হাই, তোমরা কেমন আছো বলো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আমি আর আমার সোনামা চলে এসেছি দেখো তোমাদের সামনে কাঁঠাল আর পান্তাভাত নিয়ে। আমি অনেক দিন খাইনি, মা চলে আসো এখানে। অনেক দিন আমি খাইনি কাঁঠাল আর পান্তাভাত, তাই কাঁঠাল আর পান্তাভাত নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আমা আসো, দেখো কতগুলো কাঁঠাল নিয়েছি এর মধ্যে দেখো, আর এই যে পান্তাভাত, এর মধ্যে নুন দিয়ে নিয়েছি। আসো, এর মধ্যে দিও না, এখানে আসো, আমার পাশে বসো, বন্ধুদের সাথে কথা বলো, নাম করবে, এখানে পাশে বসো, হ্যাঁ বসো। দেখো আমার মেয়ে পা মিলিয়ে বসে আছে। তুমি বন্ধুদের সাথে কথা বলো। ও বাবা, আচ্ছা পাখি, ওটো উঠে আর ওইটা দাও, পামোছাটা দাও, পামোছাটা দাও। হুম, পামোছাটা দাও ওখানে, ওটা দিয়ে দাও। ওটা নয়, ওটা না, ওটা না, ওটা না, বাবা বকবে বকবে বকবে।
এইটা দেবে না, এইটা।
আসো, তুমি বন্ধুদের সাথে কথা বলবে না? হুম, ও চুচুনি, বন্ধুদের সাথে কথা বলবে না? হুম, তাড়াতাড়ি। অনেকদিন পরে কাঁঠাল দিয়ে আমি পান্তা খাচ্ছি, তো খুবই ভালো লাগছে খেতে।
তুমি বন্ধুদের সাথে কথা বলবে না? দেখো, আমার সোনামা ভয় দেখাচ্ছে আমাকে। ওরা মুখে দিতে নেই মা, নোংরা একটা এ নিয়ে মাথায় দিয়েছে। আচ্ছা ঠিক আছে, যাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা।